বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশ গণিত অলিম্পিয়াড ২০২৫-এর আঞ্চলিক পর্ব, যা অনুষ্ঠিত হয়েছে ২৪শে জানুয়ারি ২০২৫ মিরপুর গার্লস ল্যাবরেটরি ইনস্টিটিউট, ঢাকাতে। এটি গণিত প্রেমীদের জন্য দেশের অন্যতম বৃহৎ প্রতিযোগিতা। এখানে স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। গণিত অলিম্পিয়াড মানে চ্যালেঞ্জ, চিন্তা শক্তি পরীক্ষা এবং নতুন নতুন সমস্যার সমাধান শেখা। প্রতিযোগিতার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন আগে সম্পূর্ণ হয়েছিল, তাই এখানে এসে আর কোনো রেজিস্ট্রেশন প্রক্রিয়া ছিল না। দুপুরের পরে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল, যার কারণে দুপুরের পর থেকেই শিক্ষার্থীরা দলে দলে কেন্দ্রে প্রবেশ করতেছে। মুখে সবারই উত্তেজনা আর প্রত্যাশার ছাপ। এটি শুধু একটা পরীক্ষা নয়, বরং গণিত প্রেমীদের জন্য একটি উৎস। তো নির্ধারিত সময়ের প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতার নির্দিষ্ট হলে বসে এবং তাদের সামনে তুলে ধরা হয় গণিতের কঠিন এবং চ্যালেঞ্জিং কিছু সমস্যা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কক্ষ, রুম নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে। সেক্ষেত্রে এখান থেকে দেখে যার যার পরীক্ষার কেন্দ্রে তারা সেখানে চলে গিয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। এখান থেকে দেখে নিয়ে নিয়ে কার কোথায় ছিট পড়েছে সেখানে তারা দেখে চলে যাচ্ছে। সব সাধারণ পরীক্ষার চেয়ে এটি একদম ভিন্ন, কারণ এখানে কেবল বইয়ের পাঠ্যসূচির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং যুক্তি, বিশ্লেষণ এবং সৃজনশীলতার পরীক্ষা নেওয়া হয়। প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে অংশগ্রহণকারীদের বিভিন্নভাবে চিন্তা করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষার্থীদের সাথে সাথে অনেক গার্জিয়ানরা এসেছিল। অলিম্পিয়াডের পাশাপাশি আরও কিছু দারুণ আয়োজন ছিল। একটি বইমেলা বসেছিল। এখানে গণিত ও বিজ্ঞানের নানা বই পাওয়া যাচ্ছিল। গণিত প্রেমীদের জন্য একটি ছিল দারুণ সুযোগ, কারণ এখানে বিভিন্ন গণিত বিষয় বই, ধাঁধার বই এবং পাজল সংক্রান্ত বই স্টল ছিল। অনেক শিক্ষার্থী এবং অভিভাবকরা আগ্রহ নিয়ে বই দেখছিল এবং কিনছিল। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বই স্টল ছিল, বিভিন্ন রকম বই ছিল, গল্পের বই ছিল, ছোটদের বই ছিল, তারপর বিভিন্ন অলিম্পিয়াডের বই ছিল, যেমন জীববিজ্ঞান, তারপর ফিজিক্স অলিম্পিয়াড। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের বই ছিল। সাধারণত যে বইগুলো অন্য অন্য জায়গায় খুঁজে পাওয়াটা অনেক কষ্টকর, সেই বইগুলো এখান থেকে ইজিতে সবাই সংগ্রহ করতে পারতেছে, বিশেষ করে বিভিন্ন বিভিন্ন বিষয় অলিম্পিয়াডের যে বইগুলো। তো আপনারাও দেখছেন এখানে গার্জিয়ানরা খুব আগ্রহ নিয়ে বইগুলো দেখছে। শিক্ষার্থীরা তো সবাই যার যার মতো পরীক্ষার কেন্দ্রে চলে গেছে, তারা পরীক্ষা দিতেছে।
এখানে বড়দের বইয়ের পাশাপাশি ছোটদেরও বই ছিল। ছোটদের অনেক সুন্দর সুন্দর গল্প ছিল, যেটা ছোটরা অনেক পছন্দ করে, এই ধরনের অনেক গল্প ছিল। এই স্কুলটা অনেক বড় ছিল। গার্জিয়ানরা বিভিন্ন জায়গায় বসেছিল, কেউ দাঁড়িয়ে গল্প করতেছিল আর ওয়েট করতেছিল যে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, তার পরীক্ষা কেমন হচ্ছে, সবাই একটু চিন্তিত ছিল। পরীক্ষা শেষে শিক্ষার্থীদের মধ্যে মিশ্র অনুভূতি ছিল, কেউ আনন্দিত ছিল, কেউ একটু চিন্তিতও ছিল। সবাই অপেক্ষা করছে ফলাফলের জন্য। তবে এখানে জয়ের চেয়ে আরও বড় অংশগ্রহণ ও শেখার অভিজ্ঞতা আরও বড় বিষয় ছিল। এই অলিম্পিয়াড থেকে সবাই নতুন নতুন কিছু শিখে গেছে, যা ভবিষ্যতে তাদের কাজে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে গার্জিয়ানরা ওয়েট করতেছে, পরীক্ষা প্রায় শেষের দিকে, এখনও শিক্ষার্থীরা বের হয় নাই। অনেক গার্জিয়ান আসছিল, আসলে পরীক্ষার্থী ছিল অনেক বেশি। তবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়নি। বিজয়ীদের নাম পরে ঘোষণা করা হবে এবং তাদের পুরস্কার প্রদান করা হবে ২৮শে জানুয়ারি ২০২৫-এ। গণিত অলিম্পিয়াড মানে শুধু প্রতিযোগিতা নয়, যারা অংশ নিয়েছে তারা নিশ্চয়ই নতুন অভিজ্ঞতা অর্জন করছে, আর যারা ভবিষ্যতে অংশ নিতে চায় তাদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে বেরিয়ে আসতেছে। পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।